স্বাগতম আপনাকে। আজকের গল্পের নাম নাগবংশীর অভিশাপ। অনেক অনেক বছর আগের কথা। উত্তর ভারতের এক রহস্যময় রাজ্য ছিল নাগগড়। এই রাজ্য তার ঐশ্বর্য, গভীর জঙ্গল আর গুপ্ত ইতিহাসের জন্য বিখ্যাত ছিল। রাজ্যের রানী তিলোত্তমা ছিলেন সৌন্দর্য ও বুদ্ধির মূর্ত প্রতীক, কিন্তু বিয়ের সাত বছর পরেও তিনি মা হতে পারেননি। রাজা অনেক পণ্ডিত, জ্যোতিষী ডাকিয়েছিলেন। একদিন এক তান্ত্রিক বলেছিল, রানীর কপালে সন্তান আছে, কিন্তু সেই সন্তান মানুষ হবে না। সবার চোখে সেটা পাগলের প্রলাপ হলেও রানী এই কথা মন থেকে নিতে পারেননি। প্রতিদিন রাত হলেই রানী এক অদ্ভুত স্বপ্ন দেখতেন। তিনি এক অন্ধকার জঙ্গলে দাঁড়িয়ে আছেন, আর সেখানে এক কালো নাগ ধীরে ধীরে তাঁর দিকে এগিয়ে আসছে। কিন্তু নাগটা আক্রমণ করছিল না, বরং তাঁর পেটের কাছে এসে জড়িয়ে ধরত। এক রাতে সেই স্বপ্নটা ভয়ঙ্কর হয়ে উঠল। নাগটি বলল, তুমি আমার, আর তোমার গর্ভে জন্ম নেবে আমার উত্তরসূরি। রানী ঘেমে উঠে বসলেন। পেটের ভেতরে যেন কিছু নড়াচড়া করছে, কিন্তু সেটা মানুষের মতো নয়, রীত রীত করে চলাফেরা করা কিছু। এরপর একদিন রানী গোপনে নাগবন নামে এক পুরনো নিষিদ্ধ জঙ্গলে চলে গেলেন। সেখানে তিনি একটা ধ্বংসপ্রাপ্ত শিবমন্দির খুঁজে পান। মন্দিরের ভিতরে ছিল একটা প্রাচীন নাগমণি। মণিতে হাত দিতেই কুয়াশার মতো এক ছায়া ভেসে উঠল। সেই কালো নাগ আবার ফিরে এল। নাগ বলল, এই রাজবংশ রক্ত দিয়ে চলে, আর নাগবংশ বিষ দিয়ে। তুমি সন্তান চেয়েছিলে, আমি উত্তরাধিকারী। এখন তোমার গর্ভে আমি বাস করব। রানী অজ্ঞান হয়ে যায়। কিছুদিনের মধ্যেই রানী ঘোষণা করলেন তিনি গর্ভবতী। রাজপ্রাসাদ আনন্দে ভরে উঠল, কিন্তু রানীর আচরণ পাল্টে যেতে লাগল। দিনে ঘুমাতেন, রাতে জেগে থাকতেন। দুধ খেতে ঘৃণা লাগত, বরং কাঁচা মাংস খাওয়ার প্রতি ঝোঁক বাড়ে। রাত্রে রাত্রে পেট এমনভাবে নড়াচড়া করত যেন কোন কিছু ভিতর থেকে গুটিয়ে ফুঁসফুঁস করে ঘুরে বেড়াচ্ছে। রাজ চিকিৎসক একদিন পরীক্ষা করে চুপ হয়ে গেলেন। তাঁর ঠোঁট ফেটে গিয়েছিল যেন। তিনি শুধু বললেন, এই গর্ভে মানুষ নেই, এখানে নাগ বাসা বেঁধেছে। অমাবস্যার রাতে ভয়াবহ ঝড় উঠল। বাজ পড়ে রাজপ্রাসাদের টাওয়ারে। রানী প্রসব ব্যথায় কাঁদতে লাগলেন। কেউ ঘরে ঢুকতে পারছিল না। মন্দিরের পথ ধরে সাপের দল ঢুকছিল রাজপ্রাসাদে, যেন তারা কোন নতুন নাগের জন্মের অপেক্ষায়। রাত বারোটার সময় এক চিৎকারে ঘরের দরজা বন্ধ হয়ে গেল। সকালে যখন দরজা খোলা হল, রানী নিস্তেজ পড়ে আছেন। মেঝেতে ছিল রক্ত আর স্নিগ্ধ দাগ। আর এক কোণায় বসে আছে একটা নবজাতক। রাজা কাঁপতে কাঁপতে রানীর দিকে তাকালেন, যার চোখ ছিল ঠিক নাগের মতো লালচে আর জিভ কাটা, ফাটা দুই দিকে। তিনি কিছু বললেন না, শুধু এক রহস্যময় হাসি দিলেন। সেই রাতে রানী আবার সেই জানালায় দাঁড়িয়ে দেখলেন, সেই কালো নাগ জঙ্গলের ধার ঘেঁষে তাকিয়ে আছে। রানী আসতে বললেন, আমি রাজবংশকে শেষ করে এলাম, এখন শুরু হবে নাগবংশ। এরপর কয়েকদিনের মধ্যে রাজা রহস্যজনকভাবে মারা যান। রানী ও তার নাগসন্তান জঙ্গলে চলে যায়। রাজপ্রাসাদ ধীরে ধীরে ধ্বংসস্তূপে পরিণত হয়। আর আজও অমাবস্যার রাতে কেউ কেউ বলে, নাগগড়ের জঙ্গল থেকে শোনা যায় এক শিশুর ফিসফিস আর এক মায়ের লড়ি, যা শোনা যায় কিন্তু শেষ হয় না। গল্পটা পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেও। আজকে বিদায় নিলাম আমি, আবার দেখা হবে নতুন এক গল্প নিয়ে।